জীবন দান রক্ত মানুষ কুকুর ছাগল রক্ত দেবে না ওরা বলছে এই করব তাই করব ছগত মোল্লা সেদিন বলল বলে আমি ওখানে রক্তদান করতে দেব না সে রক্তদান করতে দেবেন ওনাকে বলেছিলাম যে তুমি সকাল সকাল লাগবে তোমার আটটার মধ্যে তোমার রক্তটা লোয়া হবে হ্যাঁ তুমি রক্তটা নিয়ে তোমার রক্তটা আগে পাঠানি পাঠিয়ে দেবো মেডিকেল হসপিটালে ওখানে গিয়ে পরীক্ষা হবে তাহলে আমরা এখানে পাঁচ হাজার পুরো করবো ও সৌগাত কেন আল্লাহর ইচ্ছায় সৌগাত কেন কেউ থাকাতে পারবে না পাঁচের উপরে যাবে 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 উনি আসবে কি না আসবে সেটা ওনার ব্যাপার আমাদের সঙ্গে আমার সঙ্গে কথা হয়নি উনি আউসাল মিয়াকে সেদিন কাল আমি ওখানে যারা প্রোগ্রামে বলেছিলাম আওসার মিয়াকে জিজ্ঞেস করি যে ওই কে তা উনি জানে না ওনার সাথে চৌত্রিশ বছর ঘুরেছি আমরা মনোরাত মাস্টারের ছিলাম উনি ছিল রাজ্যাক মন্ত্রীর বডিগার্ড তাই উনি সেই ছৌগাত আমার নাম মোসে টেডাকার আর পুজতে আমি তো জানি না উনি নাকি বলেছে আবার এদিকে আওসান বলেছে ওনাকে তুলি আনবো হেন করবো তেন করবো আমি বলি তোর যদি মার দুধ খেয়ে থাকি তাহলে বলি সবার সাথে আমি তোর সাথে দেখা করব কোন কি কোন সময় যেতে হবে মোসে সেকেন্ড যাবে হ্যাঁ ওটা আমার হুমকি দিচ্ছে তাহলে হুমকি দেবে কি আমার যদি মারে তা আল্লাহ মারবে রাকে আল্লাহ মারে কে কেউ তাকাতে পারবে না ওনারা মারবে মারবে তো বাবির সাথে হয়ে গেল তার আমরা জন্ম হয়েছি আমার এই একষট্টি বছর বয়স হয়েছে ওখার সাথে ঘুরে ঘুরে ওরা কিরকম হার মাছ বাইনি কি না আগে আমাদের বলতো হারমাজ মাছ বাইনি আজকের মহত্মা বান্ধব জানে না আজকে সেই হার মাছ বাইনিলে আমি তুচে তুচে খাচ্তো এটা কি ভালো হচ্ছে আজকে কত লোকের ক্ষতি করেছে কত লোকের কত কি করেছে এটা কি জানো না ওই আরাবুল ওই সৌগাত এরা সব কি করেছে আমাদের স্কুলে কাটালি আসলে এটা আমাদের পুরো নকুদার বন আছে আল্লাহ যদি ইচ্ছা করে কালকেরে রক্তদান হবে আল্লাহ পাঁচ হাজার পুরো করে দেবে পাঁচ হাজার পুরো করে দেবে নৌচাত্রের দিক দাদা কিছু কিছু মানুষ অভিযোগ করতে যে যারাই এই রক্তদান আসবে তাদেরকে হুমকি দেওয়া আচ্ছা হুমকি দেয় দিলে তারা শুনবে না আসবে আমার মা বোনেরা ভাই বাপেরা সবাই একে চলে আসবে কারোর হুমকির ভয় করে না হুমকির ভয় আর করবে না তাহলে কালকে প্রথম রক্ত কি শকত মোল্লা উনি যদি আসে তাহলে আগে ওনারই রক্ত হবে উনি একটা বিধায়ক উনি একটা ইয়ে এখানে এসে আসলে ওনার রক্তটা আগে লওয়া হবে ওনার রক্তটা একদম রেকর্ড করে দেওয়া হবে হ্যাঁ আমি বেশি কিছু বলবো না উনি আমার বলেছিল এই এই সমস্যা বন্ধ করে দেওয়ার জন্য উনি নাকি ব্যস্ত হয়েছিল হ্যাঁ আমাদের যারা আব্বাস সিদ্দিক আগে বলেছিল আমাদের মাঠে উনি বলছিল যে আমি বল খেলা দেবো আমরা বলেছিলাম ঠিক আছে তোমার ক্ষমতা থাকে তুমি ওই মাঠে বল খেলা দেবে তারপরে সেই আমার আব্বাদ সিদ্দিক ভাই জান ওখানে জলসা করে চলে গেছে ওর ক্ষমতা আছে ওখানে আসতে পারবে আসুক গ্রামের লোক বলেছিল কি চিঠিটা আমরা একদম খুলে ফেল দেবো একদম হ্যাঁ এইসব কালতার ওদের হচ্ছে ওরা সেই আজকে বড়ালির ওনার ফটোটা ছিঁড়ে একদম এ করে দিল তাই ওরা বুঝুক ওদের ওই ফেস্টনে আমরা কোনোদিন হাত দেয়নি আমরা চৌত্রিশ বছর পার্টি করেছি আমাদের ওই ফেস্টনে কোনোদিন আমরা কারুর ফেস্টনে বিরুদ্ধে পাঠিয়ে আমরা কোনোদিন মারি নেই এ করি না ছিঁড়ি নে আর ওরা আমরা যখন বাম বামপন হেরে গেল ওরা সব আমাদের ওই ফেস্টন নিয়ে আমাদের ওই প্রধান হোসেন উনি নিয়ে পঞ্চায়েতের অফিসের পেছনে ধরিয়ে দিল আবার এই এর পেছনে লেগেছে একটা লোকের জন্য এত যদি ভয় লাগে তাহলে আরো তো এম এল এ রয়েছে তাহলে একটা লোকের জন্য এত ভয় আমি আর বেশি কিছু বলবো না দেখেন ভাঙড়ের পূর্বপুরুষরা জানে যে দিন থেকে ভারতবর্ষের গণতান্ত্রিক প্রতিষ্ঠা করার জন্য ভোট প্রক্রিয়া শুরু হয়েছিল সেই দিন থেকে এই গত যে নির্বাচনের পূর্বে যে শাসক ছিল সেই শাসকের এক একটা বিধায়কের কীর্তি ভাঙড় সহ পশ্চিমবঙ্গের মানুষ জানে ভাঙড়ের শাসক দলের বিধায়ক যিনি ছিলেন আরাবুল ইসলাম মহাশয় তানার মাধ্যমে ভাঙড়ের কলেজের একজন অধ্যাপিকার গালে যোগ খেতে হয়েছিল যে আইনকে আমরা শ্রদ্ধা জানাই যে প্রশাসনের নিরাপত্তায় আমরা সুরক্ষিত থাকি এই আরাবুল ইসলাম প্রশাসনকেও ছাড়তেন না এই আরাবুল ইসলামের হাত ধরে জনবসতি এলাকায় পাওয়ার গ্রিড করেছিল সেখানে সাত সাতটা মায়ের কোল খালি করে দিয়েছিল এই যে কার্যকলাপের মাধ্যমে ভাঙড়টাকে কুলসিত করতো ভাঙড়টাকে বদনামের জায়গা তৈরি করেছিল ভাঙড়ের শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ তারা নিজের ভোটটা একটাই একেবারে নূতন একটা দল আইএসএফ এর বিধায়ককে দিয়ে দিয়েছিল ভরসা করেছিল সেই বিধায়কের মাধ্যমে যখন ভাঙড়ের মুখ আছে শাসকের কিছু নেতারা হিংসক রূপে রূপ দিচ্ছেন তাই কোথাও ব্যানার ছাড়ছে কোথাও আমাদের কর্মীদেরকে আটকাচ্ছে কোথাও বলছে প্রোগ্রামে যাবে না কো আমরা এই সমস্ত তোয়াক্কা না করে আমাদের কাজ আমাদের বিধায়ক যে সৌজন্যতা রাজনীতি করেন এবং সমাজ পরিবর্তনের ডাক দিয়ে তিনি এগিয়ে নিয়ে যাচ্ছেন তার সঙ্গে আমরা সামিল আছি ইতিহাস সাক্ষী দিচ্ছে যে গোটা পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতির কহিনুর হচ্ছে ভাঙড় যে ভাঙড় প্রথম পশ্চিমবঙ্গে রাজনীতির আঙিনায় নূতন সূর্য উদয় করে দেয় তাই আমরা দেখেছি কংগ্রেস যখন দাপট দেখাচ্ছ সিপিএম তখন নূতন সূর্য উদয় করেছিল তারপরে সিপিএম যখন রাজত্ব চালাতো তৃণমূল কংগ্রেস এই ভাঙড়ের মানুষকে নিয়ে নূতন সূর্য উদয় করেছিল এই তৃণমূলের বাড়বাড়ান্তি তৃণমূলের অত্যাচার হাজারই যখন গোটা পশ্চিমবঙ্গের মধ্যে ছড়িয়ে আছে ঠিক তদ্রূপ এই ভাঙড়ের মানুষ নূতন শিক্ষা পশ্চিমবঙ্গের মানুষের কাছে বার্তা পৌঁছে দেওয়ার জন্য দু সালে আবার একটা একেবারে নূতন দলকে তানারা জায়গা করে দিয়েছে আমরা মনে করছি আমাদের বিধায়কের মাধ্যমে গোটা পশ্চিমবঙ্গের মানুষের কাছে সৌজন্যতা সহানুভূতি ভাতৃত্ব সম্প্রীতি বজায়ের বার্তা যে সিদ্দিকী দেয় তার শুভ সূচনা যেভাবে বিভিন্ন জায়গায় প্রান্ত ছড়িয়ে দেয় তানারই বিধানসভায় আগামী পাঁচ তারিখে একটা নূতন সূর্য এই রক্ত ডোনারের যে মহা ক্যাপ্টেন নৌসাদ সিদ্দিকী পশ্চিমবঙ্গে গণ্য হয়েছে এখনো পর্যন্ত কোন ক্যাপ্টেনের দ্বারাই এত একদিনে এত রক্ত নেওয়া সম্ভব হয়নি তাই আমরা মনে করি রক্তদান শিবিরের মহা ক্যাপ্টেন নৌসাদ সিদ্দিকী আগামী পাঁচ তারিখে উনি স্টেজে থাকবেন তিনি কেবলমাত্র পরিচালনা করবেন আর ভাঙড়ের জাত ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষ তাদের শরীরে রক্ত দিয়ে সম্পৃতি এবং ভাতৃত্বের পরিচয় দেবে তৎক্ষণে এই যারা হিংসুক নটোরিয়াস ক্রিমিনালরা যেভাবে আমাদেরকে ব্যক্তি আক্রমণ করতে তাদের মুখে জোকের মুখে যেমন নুন দিলে ঠান্ডা হয়ে যায় ভাঙড়ের মানুষ পাঁচ তারিখে সন্ধেবেলা ওদের মুখে নুন দিয়ে দেবে বলে আমরা মনে করছি কালকে থেকে আপনাদের রক্তদান শিবির শুরু হবে আমরা এখানে আমাদের পনেরোটা ডাক্তার এসে থাকবে পঁচিশটা সরি পঁচিশটা ডাক্তার এসে থাকবে রাত্রে সকাল ছটা থেকে আমরা চেষ্টা করব সাতটার মধ্যে ইনশাল্লাহ চালু হয়ে যাবে কটা পর্যন্ত চলবে যতক্ষণ ডোনার থাকবে ততক্ষণ কোনো টাইম নেই যে এই টাইমের মধ্যে ও সন্ধে সাতটা তারে ডাক্তার থাকবে আমরা শুনলাম যে গতবারে যেমন প্রথমবারে শুরু করেছিলেন যে মহিলারা অনেকে আক্ষেপ করছিল দিতে পারেনি ফিরে গেছিল এবারে মহিলারাও ব্যাপকভাবে আসবে তাদের জন্য কি আলাদা সব সমস্ত ব্যবস্থা আছে অসুবিধা নেই আলাদা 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 তাদের রেস্ট আছে